হ্যালো বন্ধুরা, welcome to digitech pola channel. তো দেখুন, আজকের ডেটে আমরা সবাই কিন্তু প্রত্যেকে ইউটিউবে অনেক বেশি শর্টস বা ইনস্টাগ্রামে অনেক বেশি রিলস দেখি। তো যখন আমরা ইউটিউবে শর্টস বা ইনস্টাগ্রামে রিলস দেখি, এক ধরনের ভিডিও এডিটিং আমরা খুব বেশি দেখি, সেটা হচ্ছে গিয়ে কোনো কোনো ভিডিওতে দেখি হঠাৎ করে ভিডিও স্পিড বেড়ে যাচ্ছে বা হঠাৎ করে ভিডিও স্পিড কমে যাচ্ছে। এরকমও দেখি একবার স্পিড খুব বেশি বেড়ে যাচ্ছে, আবার কমছে, আবার স্পিড বাড়ছে, আবার স্পিড কমছে। তো এই ধরনের ভিডিও এডিটিং capcut অ্যাপের সাহায্যে কী করে আমরা করব, আজকের ভিডিওতে মেনলি আমরা সেটাই শিখব। কিন্তু তার আগে দু তিনটে ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটা হচ্ছে গিয়ে, যখন আমরা কোনো ভিডিওর স্পিড বাড়াই সেক্ষেত্রে কিন্তু ভিডিওর যে অরিজিনাল ডিউরেশন থাকে সেটা কিন্তু কমে যায়। ফর এক্সাম্পল ধরুন একটা ভিডিও আছে যার অরিজিনাল ডিউরেশন হচ্ছে কি দু মিনিটের ভিডিও, যখনই আমরা তার স্পিডটা বাড়াবো সেক্ষেত্রে কিন্তু ভিডিও ডিউরেশনটা দু মিনিটের জায়গায় এক মিনিটও হতে পারে, আবার তিরিশ সেকেন্ডও হতে পারে। সেটা ডিপেন্ড করবে কতটা স্পিড ভিডিও বাড়াচ্ছে তার উপর। সেম যদি আমরা কোনো ভিডিওর স্পিড কমিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু ভিডিও ডিউরেশন বেড়ে যায়। মানে ধরুন দু মিনিটের ভিডিও আছে, তার স্পিড যদি কমিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু ভিডিও ডিউরেশনটা দু মিনিটের জায়গায় তিন মিনিটও হতে পারে, আবার চার মিনিটও হতে পারে। কতটা কমাচ্ছি তার উপর ডিপেন্ড করছে। তো পুরো জিনিসগুলো শেখার জন্য এখন আমরা কী করব, চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়।
তো এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং capcut অ্যাপটা ওপেন করে নিয়েছি। এখানে সিম্পল নিউ প্রজেক্টে গিয়ে ক্লিক করব। ক্লিক করে যে ভিডিওটা আমরা ইম্পোর্ট করতে চাই সেই ভিডিওটা প্রথমে এখান থেকে নিয়ে নেব। নেওয়ার পর সিম্পল অ্যাডে গিয়ে ক্লিক করে ভিডিওটাকে ইম্পোর্ট করে নেব। একবার ভিডিওটাকে আপনাদের প্লে করে দেখাচ্ছি। আপনারা ভিডিওর মেনলি স্পিডটা দেখবেন, কত স্পিডে ভিডিওটা প্লে হচ্ছে, কারণ এখানে আমরা কি করব, ভিডিওর স্পিডটাকে কমাবো বাড়াবো। ওকে, একটা কাজ করি, ভিডিওর লেন্থটাকে এখানে অনেকটা বড় আছে, একটু ছোট করে নিই, মোটামুটি পনেরো সেকেন্ডের ভিডিওটাকে এই ধরুন পনেরো সেকেন্ডটাকে রেখে স্প্লিট করি, করে সিম্পল ডিলিট, এই এন্ডিংটাকে আমরা ডিলিট করে দিই। করে এইবার ভিডিওটা দেখুন একটু, এটা এখন নর্মাল স্পিডে চলছে ভিডিওটা। এখন আমরা শিখবো কী করে আমরা কোনো ভিডিওর স্পিডকে বাড়াবো বা কমাবো। এইবার আপনারা দেখেছেন মোটামুটি ভিডিওটা। এইবার আমরা কি করবো, ভিডিওটাকে সিলেক্ট করব, করে দেখুন নিচে একটা অপশান এসেছে স্পিড, এই যে স্পিড বলে যে অপশানটা এসেছে এখানে ক্লিক করব। যেই আমরা স্পিডে ক্লিক করব দুখানা অপশান চলে আসবে, একটা নর্মাল একটা কার্ভ। কার্ভটা নিয়ে একটু পরে আলোচনা করছি, এখন প্রথমে নর্মাল কী জিনিস দেখে নেব। তো নর্মাল একবার ক্লিক করি, যেই ক্লিক করব দেখুন বাই ডিফল্ট ওয়ান এক্স করা আছে, তারপরে আছে two X, five X, ten X, hundred X. যত বাড়াবো two X, five X, ten X তত কিন্তু ভিডিওর স্পিড বাড়বে, আর যত কমাবো ভিডিওর স্পিড কমবে। এখন একবার টু এক্স করি, এই মোটামুটি টু এক্স করলাম, রাইট চিহ্নতে ক্লিক করি। যখন স্পিড বাড়াবো ভিডিওর লেন্থ কিন্তু কমে যাবে, আর যখন স্পিড কমাবো ভিডিওর লেন্থ কিন্তু বেড়ে যাবে। এইবার যদি ভিডিওটাকে একবার প্লে করি, দেখবেন ভিডিওটা দেখুন দেখুন আগের থেকে ফাস্ট প্লে হচ্ছে, যেটা অরিজিনাল যে ভিডিও ছিল তার থেকে অনেক বেশি। আর এখানে দেখুন ভিডিওর লেন্থ কিন্তু পনেরো সেকেন্ড থেকে এখন সাত সেকেন্ডে চলে এসেছে। এবার যদি আবার এটাকে আমি ফাইভ এক্সের জায়গায় টেন এক্স করে দিই, আরও ভিডিও লেন্থ কমে যাবে, কারণ স্পিড অনেক বেশি বেড়ে যাবে। একবার আপনাদের করে দেখাচ্ছি, একটু ভিডিও স্পিডটা দেখবেন করার পর। আবার নর্মালে যাই, গিয়ে এখানে গিয়ে আমি কি করি, টু এক্সটাকে আমি করে দিই টেন এক্স। দেখুন যেই টেন এক্স করলাম এক সেকেন্ডে ভিডিও হয়ে গেল। এই দেখুন, দেখুন কত স্পিড। আবার এখানে যাই, একটু ফাইভ এক্স করে দিই, এই মোটামুটি ফাইভ এক্স, প্লাস চিহ্নতে ক্লিক করি, সরি রাইট চিহ্নতে ক্লিক করলাম, করে সিম্পলি যদি ভিডিওটাকে প্লে করি, তো এইভাবে কী করতে পারি আমরা কোনো ভিডিওর স্পিড বাড়াতে পারি। এবার একটু ভিডিও স্পিড কমিয়ে দেখাবো, তাহলে আবার নর্মালে যাব। বাই ডিফল্ট আমাদের ছিল ওয়ান এক্স, এটাকে যদি আমরা কমিয়ে নিয়ে আসি আপনার পয়েন্ট ওয়ান এক্সে, তাহলে দেখুন ভিডিওর লেন্থটা কিন্তু পনেরো সেকেন্ডের ভিডিওটা হয়ে গেছে দু মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও। এখানে শো করছে ডিউরেশন, অরিজিনাল ভিডিও ডিউরেশন পনেরো সেকেন্ড, সেটা হয়ে গেছে দু মিনিট তিরিশ সেকেন্ড। এখানে আপনার রাইট চিহ্নতে ক্লিক করি, রাইট চিহ্নতে ক্লিক করার পর একবার ভিডিওটাকে প্লে করি, দেখবেন দেখুন এখন ভিডিওটা অনেক বেশি স্লো প্লে হচ্ছে, দেখুন অনেক স্লো। একটু এটাকে যাই আর একটু স্পিডটা বাড়িয়ে দিই, মানে নর্মাল যে থাকবে তার থেকে স্লো থাকবে, কিন্তু এত স্লো না, একটু বাড়িয়ে দিই। এটাকে পয়েন্ট সিক্স এক্স করলাম, করে প্লাস চিহ্নতে সরি রাইট চিহ্নতে ক্লিক করলাম, করার পর এইবার যদি ভিডিওটাকে প্লে করি দেখবেন, দেখুন অরিজিনাল যে ভিডিও স্পিড ছিল তার থেকে অনেক বেশি কমে গেছে। ওকে, এইবার আমরা একটু কার্ভ নিয়ে জানবো। এখানে প্রথমে পজ করি, কার্ভে গিয়ে যদি ক্লিক করি একটু সময় নেবে, দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে এখানে, কাস্টম, মন্টেজ, হিরো, বুলেট। প্রথমে একটু আপনার কাস্টমটা দিয়ে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কীভাবে আমরা স্পিড বাড়াই কমাই। এই কাস্টমে গিয়ে ক্লিক করব, এরকম একটা ওপেন হয়ে যাবে। দেখুন এখানে ডট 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 আছে, পাঁচখানা গোল গোল চিহ্ন আছে। আমরা এখানে আঙ্গুল নিয়ে গিয়ে যদি এইভাবে মাঝখানে ড্র্যাগ করি যে কোনো একটা ডটের নিচের দিকে নামালে স্পিড কমবে, ওপর দিকে নিয়ে গেলে স্পিড বাড়বে। দেখুন নিচের দিকে নামিয়েছি, এবার প্লাস চিহ্নতে ক্লিক করি, করে একবার ভিডিওটাকে প্লে করি, দেখুন ভিডিওটা স্লো প্লে প্লে হচ্ছে, কারণ আমি কি করছি প্রথমে একদম নিচের দিকে নামিয়েছি। নিচের দিকে নামালে কি হয়, স্পিড কমে।
এইবার দেখুন আমি এইখানে গিয়ে একবার আবার এডিটে যাই, গিয়ে যদি আমি এইটাকে বাড়িয়ে দিই ওপর দিকে, তার মানে স্পিড বাড়ালাম। এবার প্লাস চিহ্নতে, সরি রাইট চিহ্নতে ক্লিক করি, করে এইবার যদি ভিডিওটাকে প্লে করি, দেখুন দেখুন প্রথম দিক থেকেই ভিডিও স্পিড বেড়ে গেছিলো, আবার আস্তে আস্তে স্লো হচ্ছে, কারণ প্রথম দিকে আমি ওপরের দিকে নিয়ে গেছিলাম। আবার এই এডিটে যাই, গিয়ে দেখুন আমি কী করি, এইটাকে ধরুন এইখানে টোটাল আপনার একটা দুটো তিনটে চারটে পাঁচখানা পয়েন্ট আছে, ঠিক আছে। এই অ্যাড বিটে গিয়ে আমরা কি করতে পারি, বিট বাড়াতে পারি। অনেক সময় কি হয়, আমরা খুব বেশি স্লো ফাস্ট স্লো ফাস্ট করতে চাই, সেক্ষেত্রে আমাদের বেশি বিটের প্রয়োজন হয়। এই যে রাউন্ড শেপের যে গোল গোল চিহ্নগুলো আছে, এইগুলোকে বলা হয় বিট। এখানে আমি সিম্পল অ্যাড বিটে ক্লিক করি, দেখুন একটা চলে এলো। আবার এই কার্সারটাকে নিয়ে গিয়ে এখানে যাই, অ্যাড বিটে ক্লিক করি, চলে এলো। এইবার ভালো করে বুঝবেন, আমি দু তিনটে অ্যাড বিট এটাকে একটু অ্যাডজাস্ট করে নিই। ধরুন প্রথম দিকে ভিডিওটা, এক মিনিট, প্রথম দিকে ভিডিওটা প্লে হচ্ছে, এখানে স্লো হবে, এখানে গিয়ে আপনার ফাস্ট হয়ে যাচ্ছে, এখানে মিডিয়াম থাকছে, এইখানে আবার স্লো হয়ে যাচ্ছে, এইখানে আবার ফাস্ট হয়ে যাচ্ছে কম লেন্থে, আবার এইখানে এসে স্লো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইবার যদি এই রাইট চিহ্নতে ক্লিক করি, করে এইবার যদি ভিডিওটাকে আবার প্লে করি, এখানে ক্লিক করে আবার দেখবেন, দেখুন প্রথমে দেখুন হুট করে ফাস্ট, আবার স্লো হোক, আবার দেখবেন একটু ফাস্ট হয়ে গেল, আবার দেখুন স্লো। মানে এখান থেকে আমরা পুরো স্পিডটা অ্যাডজাস্ট করতে পারি। আবার কার্ভে যাই, এখানে গিয়ে প্রথমে এটাকে যা আছে পুরো এটাকে ডিলিট করে দিই, মানে এখন এর মধ্যে কোনো এফেক্টস নেই। এখানে বাই ডিফল্ট কিছু আছে, দেখুন মন্টেজ, হিরো, বুলেট। এখানে দেখুন মন্টেজে কি আছে, গ্রাফটা একটু দেখবেন। মন্টেজে কি আছে, প্রথম দিকে স্পিড বেড়েছে, তারপর একদম স্পিড কমেছে, তারপর নর্মালে এসছে। একবার আপনাদের দেখাই, এটাকে সিলেক্ট করি, করে আপনার রাইট চিহ্নতে ক্লিক করি, করে দেখুন, দেখুন প্রথম দিকে স্পিড বাড়লো, এবার আস্তে আস্তে স্পিডটা একটু হালকা হলো, এবার নর্মালে আসবে। তো এখানে প্রত্যেকটা যে কটা আপনার আছে মন্টেজ, হিরো, বুলেট, বেসিক জিনিসটা হচ্ছে গিয়ে যে লেন্থ পর্যন্ত আমরা চাইছি স্পিড স্লো থাক, সেই ক্ষেত্রে গিয়ে আমরা গ্রাফটাকে নিচের দিকে করব, এবং যে পর্যন্ত চাইছি আমরা স্পিডটা বেড়ে যাক, সেই ক্ষেত্রে গিয়ে আমরা উপর দিকে গ্রাফটাকে করে দেবো। এইভাবে কি করতে পারি আমরা কোনো ভিডিওর স্পিডকে বাড়াতে কমাতে পারি।